আমার দুঃসময়ে আমার পাশে ছিলেন, যারা আমার সঙ্গ ত্যাগ করেননি, তাদের সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি সারা জীবন আপনাদের ভাই হয়ে, আপনাদের সহযোদ্ধা হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য কাজ করে যাব। আমি আমার জীবদ্দশায় যে ভুল করেছি, আমি রাজনৈতিকভাবে যে ভুল করেছিলাম, এরকম ভুল জনাব তারেক রহমান আপনার কর্মী আলতাফ হোসেন সুমনের দ্বারা আর কখনো হবে না ইনশাআল্লাহ। সহ আরও যারা বহিষ্কার হয়েছিলেন আমাদেরকে দলে ফিরিয়ে এনেছেন, কৃতজ্ঞ সেই সব নেতৃবৃন্দের প্রতি যারা আমাদেরকে দলে ফিরিয়ে আনার ক্ষেত্রে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমার আমাদের সিলেটের সিলেট সহ সারা বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি আমার নেতার প্রতি এই ওয়াদা করতে চাই, আমি আমার জীবদ্দশায় যে ভুল করেছি, আমি রাজনৈতিকভাবে যে ভুল করেছিলাম, এরকম ভুল জনাব তারেক রহমান আপনার কর্মী আলতাফ হোসেন সুমনের দ্বারা আর কখনো হবে না ইনশাআল্লাহ। আমি আমার নেতৃবৃন্দের প্রতি, বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা আমার দুঃসময়ে আমার পাশে ছিলেন, যারা আমার সঙ্গ ত্যাগ করেননি, তাদের সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি সারা জীবন আপনাদের ভাই হয়ে, আপনাদের সহযোদ্ধা হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য কাজ করে যাব। আমার নেতা জনাব তারেক রহমান যে আস্থা এবং বিশ্বাস রেখে আমাদেরকে পুনরায় দলে ফিরিয়ে এনেছেন, ওনার সেই আস্থা এবং বিশ্বাস জীবন দিয়ে হলেও আমরা অক্ষুণ্ণ রাখব এবং দলের জন্য আগামী নির্বাচন সহ নেতার দেয়া একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাব। আমরা দলে ফেরার আগ পর্যন্ত দলে দলের জন্য কাজ করেছি, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য কাজ করেছি। সামনের সারিতে করতে পারিনি, কারণ দলের থেকে যেহেতু বহিষ্কৃত, সামনে থেকে করা যায়নি, কিন্তু পেছন থেকে আমরা দলের জন্য কাজ করেছি। এখন নেতা দয়া করেছেন, মেহরবানি করেছেন, আমাদেরকে ক্ষমা করেছেন, সেজন্য আমাদের কাজের গতি আরও ত্বরান্বিত হবে। আশা করছি সেখানে যে সকল নেতৃবৃন্দ আছেন বা যারা আসছেন সবাইকে নিয়ে সারা সিলেট জেলায় ছয়টি আসনে আমরা ধূমকেতুর মতো ছড়িয়ে পড়ব।